বাংলাদেশকে টিকে থাকতে হলে তার নিজস্ব জীবন আদর্শের প্রতি তাকে শ্রদ্ধাশীল হতে হবে, শ্রদ্ধাশীল হতে হবে। জীবন যাপনের সমস্ত দায় দায়িত্ব এই আদর্শের মূল চেতনাকে অনুসরণ করতে হবে। আজকে আমরা লক্ষ্য করেছি যে ভারতের পুতুল সরকার শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে হেন কোনো জিনিস নাই যে ভারতকে দেয় নাই। বাংলাদেশ একটি কৃষি নির্ভর অর্থনৈতিক দেশ ছিল। ভারতীয় আগ্রাসনবাদের সমস্ত সরকাররা ক্ষমতায় এসে সে বাংলাদেশকে আজকের বাংলাদেশ কৃষি নির্ভর দেশ নয়। আজকে বাংলাদেশের চাল আমদানি করতে হয় ভারত থেকে, চাল আমদানি করতে হয় ভারত থেকে, পেঁয়াজ আমদানি করতে হয় ভারত থেকে। এর চেয়ে লজ্জা আর কি হতে পারে? যারা একদিন আমাদের চালের জন্য হাত পেতে থাকতো, তারা সকালে রুটি খেত, দুপুরে দুটো রুটি খেয়ে আবার অল্প করে ভাত খেত, রাত্রে রুটি খেতে ভাত খেত না, ভাতের জন্য অভাব চালের হবে। সেই চাল, সেই ভারত আজকে আমাদের কাছ থেকে আজকে আমাদেরকে চাল সরবরাহ করে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশের 54টি নদী, প্রতিটি নদীর উৎসকে ভারত বাদ দিয়েছে। এই পুতুল সরকারগুলি তার প্রতিবাদ করে নাই। বাংলাদেশে আজ পানি নাই, পদ্মায় পানি নাই, গঙ্গায় পানি নাই, যমুনায় পানি নাই, মেঘনায় পানি নাই, বুড়িগঙ্গায় পানি নাই, ইছামতিতে পানি নাই, আড়িয়াল খায় পানি নাই, কোথাও পানি নাই, কোথাও পানি? 54টা নদীর উৎসবকে বাদ দিয়ে বাংলাদেশকে একটি মরুভূমিতে পরিণত করেছে বাংলাদেশ। তাই তাদের সবসময় প্রয়োজন একটি পুতুল সরকার। আমরা লক্ষ্য করছি হাসিনা সরকারের পতনের পরে বেশ কতদিন মানুষ শান্তিতে ছিল, আবার উৎপাত শুরু হয়ে গেছে। এ কিসের আলামত? এই আলামত ভালো আলামত নয়। এই আলামত থেকে সকলকে সাবধান হতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমরা একটা স্বাধীন জাতি, আমাদের একটা জীবন আদর্শ আছে। আমাদের জীবন আদর্শকে অনুসরণ করে যদি আমরা জীবন যাপন করি, আমরা রাষ্ট্র পরিচালনা করি, তাহলে আমাদের ভয় পাওয়ার কথা না। আমি বিশেষভাবে বলতে চাই, পৃথিবীর বুকে যখন রাতের আধার নেমে আসে, মুক্ত আকাশের পাখি তখন আকাশে থাকে না, নেমে আসে মাটির পৃথিবীতে। রাজনীতির আকাশে যখন ঘন কৃষ্ণ মেঘের সৃষ্টি হয়, কোন রাজনৈতিক দলের নেতা কর্মী কিন্তু পাথরের মতো দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমরা অবিলম্বে সকল দল মতকে এই ধ্বংসাত্মক রাজনীতি থেকে থাকার আহ্বান জানাই এবং বাংলাদেশকে শক্তিশালী করার জন্য ঐক্যের বিকল্প নাই বলে আমরা মন্তব্য করছি। ক্ষমতার স্বার্থ সামান্য কিছুদিনের ক্ষমতার জন্য দয়া করে কেউ ঐক্য বিনষ্ট করবেন না। ঐক্যই আমাদের শক্তি, ঐক্যই আমাদের অগ্রযাত্রাকে আরো ত্বরান্বিত করবে। আমরা সকল রাজনৈতিক দলের কাছে, বিশেষ করে সরকারের কাছে অনুরোধ করি, সরকারের কিছু কিছু ব্যর্থতা তো অস্বীকার করার কারণ নাই, কারণ বাংলাদেশের নিত্যপণ্যের গুরুত্বপূর্ণ নিত্যপণ্যগুলির দাম এখনো মানুষের ক্ষমতার বাইরে। আমরা দাবি করি অবিলম্বে আপনারা এই ব্যবস্থা করুন। মাহে রমজান শেষ হতে চলছে, পবিত্র ঈদ উল ফিতর আগত। আমরা আগ্রহহীনভাবে আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।